Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা রাস্টার ডিজাইনের সাহায্যে অটো পলিলাইন করবেন। বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি দেখাবো আপার ভার্সন অটোক্যাড দুই হাজার পঁচিশ এবং রাস্টার ডিজাইনও দুই হাজার পঁচিশ ভার্সন দিয়ে। এটা একদম লেটেস্ট ভার্সন। তো বন্ধুরা, এই লেটেস্ট ভার্সনটা আমাদের কাছে এখন পাবেন, কন্টিনিউ পাবেন। যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা প্রথমে এই অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। আমি এটার উপর ডাবল ক্লিক করছি। বন্ধুরা দেখেন, আমাদের পেজটি ওপেন হয়েছে। এবার আমরা নতুন একটা পেজ নিব, নিউতে ক্লিক করব। এট ফার্স্ট আমরা এখানে ইউনিট সেট আপ করে নেব। ইউএন লিখে এন্টার প্রেস করব। আমরা এখান থেকে আর্কিটেকচারাল করব, এখানে প্রিসিশন করব zero feet zero inch, okay click করব। এবার ডাইমেনশন স্টাইল অনলি ডি চাপবো, এন্টার প্রেস করব। তারপর আমরা এখানে মডিফাই ক্লিক করব। এখানে প্রাইমারি ইউনিটস থেকে এখানে ডেসিমেল আছে, আর্কিটেকচারাল করব, প্রিসিশন করব জিরো জিরো জিরো। এবার টেক্সটে যাব, আমরা থ্রি ডটসে যাব। এইখান থেকে হাইট রাখবো পনেরো ফিট, পনেরো ফিটের চিহ্ন দিবেন। অ্যাপ্লাইতে ক্লিক করবেন, ক্লোজ করবেন। এবার আমরা এই যে ডাইমেনশনের কালারটা আমরা রেড করে দিচ্ছি, আর আইএসও স্ট্যান্ডার্ড করে দিচ্ছি, ওকে ক্লিক করছি। সেট কারেন্টে ডাবল ক্লিক করব। এবার এই গ্রিডটা অফ করে দেবো, এফ সেভেনে ক্লিক করব। এখন আমরা এখান থেকে লেয়ার রেট নিচ্ছি।
এবার আমি লাইন ওয়েটটা বাড়াই নেই, এল ডাব্লিউ। লাইন ওয়েটটা আমরা থার্টি আছে, এটা মিনিমাম ফর্টি করে রাখবেন যখন আপনার রাস্টার ডিজাইনে কাজ করবেন, ফর্টি করে নিচ্ছি। এবার আমি একটা মৌজা নকশা ইনসার্ট করব, ইনসার্টে যাব, অ্যাটাচে যাব। এবার আমার মৌজা নকশা দেখি কোথায় আছে, আমার ডাউনলোড আছে, আমি ডাউনলোডে ক্লিক করব। এই যে দক্ষিণ পালকুর দক্ষিণ এস এ নকশা, এটা একটি, এটা ষোলো ইঞ্চির একটা নকশা, এই জন্য আমরা এখানে স্কেল দিব উনচল্লিশশো ষাট ইঞ্চি। ওকে, এবার ক্লিক করছি, নকশাটা আমরা রোটেট করে নিচ্ছি। আমরা হোমে যাব, এখানে রোটেটে ক্লিক করব, এখানে ক্লিক করে এই যে রোটেট হচ্ছে। আমরা এই ইউসিএস আইকনটা অফ করে দিব, এটার উপর কারসর রাখবো, এখানে ক্লিক করে দিব, এই যে। এবার দেখেন, এবার আমি এট ফার্স্ট এটাকে রাস্টার করে নেব। রাস্টারে ক্লিক করব, ক্লিন আপে ক্লিক করব, ইনভার্টে ক্লিক করব। এবার আমি প্রসেস ইমেজে যাব, চেঞ্জ কালার ডেপথে যাওয়ার সাথে সাথে দেখেন কালারটি চেঞ্জ হয়। এখন আমরা এই যে যে কালারগুলি দেখতে পাচ্ছেন এগুলো একটু করে দেখাই যে কিভাবে করবেন। আপনারা এখান থেকে পলিলাইন থেকে পলিলাইনে ক্লিক করবেন, এখন এটার উপরে ক্লিক করবেন, এই যে ডাবল স্পেস বার, আবার একটা ক্লিক, ডাবল স্পেস বার। আসলে নকশাটা ক্লিয়ার না তো, এই জন্য আপনার দাগটা সঠিকভাবে এখানেই পায় না। দেখেন নকশাটা অনেক নোংরা, এটা আপনারা যদি পারেন ক্লিন করে নেবেন, তাহলে এরকম নকশা হলে আপনারা কাজ সঠিক পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন কি সুন্দর পলিলাইন হয়েছে, দেখছেন? তো এখন আপনারা যদি বলেন যে না আমি এই প্লটটা পরিমাপ করব, দেখি কতটুকু জমি আছে। সাপোজ ধরেন এই যে এই প্লটটা দুই হাজার পঁয়ত্রিশ, এটা পরিমাপ করতে গেলে আপনি কি করবেন, আগে বক্স করে নেবেন, বি ও এন্টার, ওকে ক্লিক করবেন, এই প্লটের মাঝখানে ক্লিক করবেন, এন্টার। এই দেখেন আমি এখন এল আই এন্টার, এই যে দেখেন আমার এত স্কোয়ার ফিট আছে, এই যে সাতান্ন হাজার তিন স্কোয়ার ফিট, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো আপনারা যদি এই রাস্টার ডিজাইন সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আপনারা কেউ অটোক্যাড রাস্টার ডিজাইনের কোর্স করতে চান, আমরা মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে কোর্স করাই। আমাদের কোর্সটি শুরু হয় রাত নটা থেকে, পাঁচ দিনের কোর্স। তো বন্ধুরা, আমাদের এখান থেকে কোর্স করে Bangladesh, পশ্চিমবঙ্গ সহ অনেক সার্ভেয়ার ফিল্ডে কাজ করতেছে, আপনিও পারবেন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে অটোক্যাড দুই হাজার পঁচিশ ভার্সন সহ রাস্টার ডিজাইন দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া যারা পড়াশোনা করেন ইঞ্জিনিয়ারিংয়ে, তারা স্কেচআপ সফটওয়্যার পাবেন যে কোনো ভার্সনের, এবং তারা ইচ্ছা করলে টু ডি থ্রি ডির কাজ আমাদের কাছে শিখতে পারেন। আমরা টু ডি থ্রি ডির কাজ শিখাই। তো বন্ধুরা, আমাদের এখান থেকে সারা Bangladesh এর মৌজা নকশা পাবেন। তিন মাস ছয় মাস মেয়াদি আমিনশিপ কোর্স করাই এবং কারিগরি বোর্ডের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা এখান থেকে আছে। বন্ধুরা, আপনারা যদি কেউ টোটাল স্টেশনের কাজ শিখতে চান, মাত্র সাত দিনে আমরা হাতে কলমে টোটাল স্টেশনের কাজ শিখিয়ে দিই। তো বন্ধুরা, আমাদের এখানে আপনাদের থাকারও ব্যবস্থা আছে। তো আপনারা সাত দিনে এখানে অবস্থান করে ইচ্ছা করলে টোটাল স্টেশন কোর্স করতে পারেন। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।